আর এবার পুজোর খবরের দিকে নজর রাখবো। ফিরিঙ্গি কালীবাড়িতে ৫০০ বছরের বেশি পুরনো পুজো। মা এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন। নিরামিষ ভোগ দেওয়া হয়েছে গতকাল মাকে। আজও সেখানে দেখা যাচ্ছে দর্শনার্থীর ঢল। আর এই মুহূর্তে সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি সুচিস্মিতা ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সুচিস্মিতা, এই মুহূর্তে কি হচ্ছে?
দেখো, আমরা ফিরিঙ্গি কালীবাড়িতে আছি। যেমন তুমি বলছিলে যে 500 বছরেরও পুরনো এই পুজো, কালকে Kalipuja উপলক্ষে বিশেষ পুজো হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু অন্নকূট চলছে। সকাল থেকে প্রস্তুতি পর্ব চলছিল মাকে ভোগ দেওয়ার, সেটা হলো খিচুড়ি, তার সঙ্গে পায়েস, তার সঙ্গে সমস্ত রকম সবজি দিয়ে তরকারি, এগুলি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। এবং এখন যেটা চলছে, এটা এখন কিন্তু মাকে অন্নকূট অর্থাৎ ভোগ দেওয়া হয়েছে, ভোগ নিবেদন করা হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে তুমি যেমনটা বলছিলে যে ভক্তদের সমাগম, প্রচুর মানুষ আসছেন দূর দূরান্ত থেকে। শুধুমাত্র কলকাতা যে বলা যায় তা একেবারেই নয়। আমি একটু আগেও কথা বলছিলাম, জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, তারা এখানে মায়ের পুজো দিচ্ছেন এবং তাদের বক্তব্য যে শুধুমাত্র Kalipuja উপলক্ষেই নয়, গোটা বছরটা তারা আসেন মাকে দর্শন করতে। মায়ের টানে তারা দূর দূরান্ত থেকে আসেন এবং মাকে তাদের যাবতীয় অভিযোগ সমস্ত কিছু জানান এবং মা কিন্তু তাদের সেই অভিযোগ খুব ভালো মতো শোনেন এবং তার সঙ্গে সঙ্গে মা তাদের কামনাও কিন্তু পূরণ করে। দেখো, আমরা জানি যে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের যে সংযোগস্থল, সেখানেই রয়েছে এই ফিরিঙ্গি কালীবাড়ি। এবং যেমনটা তোমাকে বলছিলাম যে দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং পঞ্চমুণ্ডির আসন সেখানে কিন্তু প্রতিষ্ঠিত রয়েছেন মা এবং মায়ের নিত্য পুজো হয়। দেখো, কালকে Kalipuja উপলক্ষে যেমন সকাল থেকে প্রস্তুতি পর্ব চলছিল, তেমনই অমাবস্যা পড়বার সঙ্গে সঙ্গে মায়ের পুজো শুরু হয় এবং প্রায় মাঝরাত অবধি পুজো চলে। এবং আজকেও কিন্তু বিকেল পর্যন্ত অমাবস্যা রয়েছে, ফলে স্বভাবতই ভক্তরা আসছেন দূর দূরান্ত থেকে এবং তাদের পুজো আজকে গ্রহণ করা হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে মাকে অন্নকূট দেওয়া হয়েছে, মাকে যে ভোগ নিবেদন করা হয়েছে, সেই ভোগও কিন্তু দর্শনার্থীদের মধ্যে, ভক্তদের মধ্যে দান করা হচ্ছে। দেখো, আমি অনেকক্ষণ থেকেই রয়েছে এখানে, প্রচুর মানুষ আসছেন এবং ভক্তদের সমাগম এতটাই যে তিল ধারণের জায়গাটুকুই নেই। মাকে তারা দেখছেন, তারা তাদের মনের কথা বলছেন এবং বারবার করেই তারা বলছেন যে যখন আমাদের সব থেকে খারাপ সময় চলুক, যখন আমাদের সব থেকে ভালো সময় চলুক, মায়ের দর্শন আমরা করি, মাকে আমরা দেখি, মাকে আমরা মনের কথা জানাই। সেরকমই Kali Puja র জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন আসে। দেখো, ফিরিঙ্গি কালী মন্দির এখানে শুধুমাত্র যে এটা ধর্মীয় উৎসবের কেন্দ্র তা কিন্তু নয়, বরং বলা যায় যে সাংস্কৃতিক ইতিহাস, পৌরাণিক ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ নিদর্শন। ইতিহাস, কিংবদন্তি এবং প্রতিদিন পুজো তো হয়, কিন্তু সবটা মিলিয়ে যেমন স্থানীয় বাসিন্দা, তার সঙ্গে সঙ্গে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের কাছে কিন্তু একেবারে অন্যতম সম্পদ হলো এই ফিরিঙ্গি কালীবাড়ি। সুকন্যা।
ধন্যবাদ সুচিস্মিতা।
সতীপীঠগুলির মধ্যে অন্যতম পূর্ব বর্ধমানের কোগ্রাম, উজানি নামেও যা পরিচিত। পীঠ নির্ণয় তন্ত্রমতে এখানে দেবীর বাম কনুই পড়েছিল। এখানে দেবী মঙ্গলচণ্ডী সর্বমঙ্গলা। ছিমছাম নতুন মন্দিরে এখন কোষ্ঠী পাথরের মঙ্গলচণ্ডীর মূর্তির অধিষ্ঠান। আগে এখানে অষ্টধাতুর মূর্তি থাকলেও সেটি একসময় চুরি হয়ে যায়। বর্তমান মন্দিরে যেখানে দেবীর অধিষ্ঠান, সেই বেদির নিচেই প্রাচীন পীঠের শিলামূর্তি রয়েছে। অজয় নদীর ধার ঘেঁষে এই মন্দির। এখন আবার নতুন করে চারপাশ পুনর্গঠন করা হচ্ছে। মন্দিরের পাশেই রয়েছে নাট মন্দির, সামনে সাজানো ফুলের বাগানও রয়েছে। মূল মন্দিরে মা মঙ্গলচণ্ডীর পাশেই রয়েছেন পীঠ ভৈরব কপিলেশ্বর শিব।
51 সতীপীঠের অন্যতম পীঠ পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের উজানি। কথিত আছে এখানে দেবী সতীর বাম কুনুই পড়েছিল। তারপর থেকে রায় পরিবারের তত্ত্বাবধানে পুজো হয়ে আসছে উজানিতে এবং দেবী এখানে দুর্গা রূপে পূজিতা হন। দুর্গাপূজার 4 দিন মহা ধুমধাম সহকারে দেবী বন্দনা হয়। অজয় নদীর একদম গা ঘেঁষে এই মন্দির। একটু এই মন্দিরের ইতিহাস যদি বলেন, কবে থেকে এই পুজো চালু হয়েছে?
এটা হচ্ছে উজানি সতীপীঠে এক পীঠ, দেবী মঙ্গলচণ্ডী, তার ভৈরব হচ্ছে কপিলাম্বর। এখানে দেবীর বাঁ হাতে কুনুই পড়েছে। দেবীর কুনুই মায়ের সিংহাসনের নিচে যে কালো মার্বেল দেখা দিচ্ছে, সোনার কৌটোর মধ্যে ওর কুনুই রাখা আছে। তারপরে বেদি করে মায়ের কোষ্ঠী পাথরে দশভুজা দুর্গা মূর্তি প্রতিষ্ঠিত করা হয়েছে। এবার মায়ের এখানে প্রতিদিন নিত্য সেবার সাথে অন্নভোগ হয়ে থাকে। মায়ের যেখানে আদেশ অনুযায়ী মাকে অন্নভোগে প্রতিদিন মাকে মাছের ভোগ দিতে হয়। মাছ ছাড়া দেবীর ভোগ নিবেদন করা হয় না। শুধু সারা বছরে বাদ দিয়ে অষ্টমীর দিনে দুর্গা পুজোতে মাকে করে একদিন নিরামিষ ভোগ দেওয়া হয়, কিন্তু মাকে প্রতিদিনই মাছ রাখতে হয়। অ্যাকচুয়ালি একটা জঙ্গলের মধ্যে মায়ের অংশটা পড়েছিল। এই জঙ্গলটা অ্যাকচুয়ালি হচ্ছে রায় পরিবার। তখন থেকেই মায়ের আদেশ অনুযায়ী আমরা মায়ের সেবক পুরোহিত আমরা সব দায়িত্বে আছি।
মূর্তি মায়ের যে বিগ্রহ, এটা কি কোষ্ঠী পাথরের তৈরি?
এটা কোষ্ঠী পাথরের দশভুজা দুর্গা মূর্তি। মায়ের সাথে অন্য কোনো লক্ষ্মী সরস্বতী কেউ নেই, গণেশ আলাদাভাবে আছে, মহিষাসুর সিংহ দশভুজা।
সকালবেলা মঙ্গল আরতি দিয়ে মন্দিরের দরজা খোলা হয় এবং তারপরে সেখানে মাকে ভোগ নিবেদন, পূজা পাঠ সমান তালে চলছে এবং ভক্তরাও আসছেন, ভক্তরাও তাদের দেবী দর্শন করছেন এবং এখানে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা তারাও কিন্তু এখানে তাদের যে প্রণাম করতে তারা আসছেন এবং আশীর্বাদ নিতে আসছেন। এবং মন্দিরের বাইরে আমরা দেখছি যে এরকমই বিভিন্ন জায়গা থেকে আসা ভক্ত সমাগম, সেটা আমরা মন্দির চত্বরে দেখতে পাচ্ছি। দিব্যেন্দু সিংহর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, পূর্ব বর্ধমান।
কারো সাবেকি প্রতিমা তো কারো আবার নজর কাড়া আলোকসজ্জা। কালীপুজোয় এমনই কিছু পুজো পেল এবিপি আনন্দর আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর শিরোপা।
প্রতিমার হাতে ধানের শীষ, কুলো দিয়ে সাজানো হয়েছে মণ্ডপ। 56 বছরে হুগলির হিন্দ মোটরের যাত্রী ক্লাবের পুজোর থিম নতুন ধানের উৎসব। এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর শিরোপা পেল হিন্দ মোটর যাত্রী ক্লাব।
এখানে সেই তারা মায়ের কথা বলা হয়েছে, যেখানে বোঝা যাচ্ছে যে নীলকণ্ঠ মহাদেব তিনি বিষ থেকে পরিত্রাণ পেতে দুগ্ধ পান করেছিলেন, সেটাকেই এখানে এই মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই মণ্ডপ, এই ধরনের মূর্তি, এই সব মিলিয়েই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর পুরস্কার।
নৈহাটির 7 নম্বর বিজয়নগর অধিবাসী বৃন্দ কাঠগোলার পুজো এবার 75 বছরে পড়ল। এবছর তাদের থিম যক্ষ রাজার পুরী। যক্ষের ধন পাহারা দিতে মণ্ডপের বাইরে তৈরি করা হয়েছে বিশাল প্রহরী।
মণ্ডপের বাইরে রয়েছেন প্রকাণ্ড প্রহরী এবং সশস্ত্র অবস্থা রয়েছে এবং যক্ষ রাজার ধন পাহারা দেওয়ার জন্যই প্রহরী দাঁড়িয়ে রয়েছেন। 15টি বিভিন্ন উপকরণ, তার পাশাপাশি লোহা দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। এবিপি আনন্দের বিচারে আলোক আনন্দ সম্মান 2025 সেরা পুজো নির্বাচিত হয়েছে 7 নম্বর বিজয়নগর অধিবাসীবৃন্দ কাঠগোলা। উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পালা।
বউবাজারের 48 পল্লী যুবশ্রী ক্লাব এবার মঠের আদলে মণ্ডপ তৈরি করেছে। সুবিশাল এই প্রতিমা গড়েছেন শিল্পী প্রদীপ রুদ্রপাল। 67 বছরে পা দিল এই পুজো। মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে চন্দননগরের আলো। এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর সম্মান পেল 48 পল্লী যুবশ্রী ক্লাব।
মণ্ডপ জুড়ে কিন্তু ফোমের উপরে কাজ করা হয়েছে। মণ্ডপ তো রয়েইছে, সেই সঙ্গে রয়েছে 20 ফুটের এই সুবিশাল প্রতিমা, এবং সেই প্রতিমা প্রদীপ রুদ্রপাল তিনি তৈরি করেছেন। একদিকে এই রকম মণ্ডপ এবং তার সঙ্গে প্রতিমা, আর সেই সঙ্গে রাত হলে চন্দননগরের আলো, এই সব মিলিয়েই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের আলোক আনন্দ সম্মান 2025-এর সেরা পুজোর পুরস্কার।
দীপান্বিতা অমাবস্যায় মায়ের আরাধনায় মেতেছে গোটা রাজ্য। অর্ণব মুখোপাধ্যায় ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.